না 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 না।
ঠাকুরগাঁও সদর হাসপাতালের শিশু ওয়ার্ডে নবজাতককে রেখে পালিয়ে গেছেন এক দম্পতি। শিশুটিকে ভর্তির দুই ঘন্টা পর তারা হাসপাতাল থেকে পালিয়ে যায়। গত সোমবার সকালে এক দম্পতি দুদিনের নবজাতক শিশুটিকে ঠাকুরগাঁও সদর হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসেন। শিশু ওয়ার্ডে ভর্তি করার পর শ্বাসকষ্ট রোগের চিকিৎসা দেওয়া হয় ওই নবজাতক শিশুকে। পরে ওই দম্পতিকে কিছুক্ষণ শিশুটির শয্যার আশপাশে অবস্থান করতেও দেখা গেছে। তবে কয়েক ঘন্টা পর শিশুটি কান্না করতে থাকলে পাশের শয্যার অভিভাবকরা স্বাস্থ্যকর্মীদের খবর দেয়। পরে স্বাস্থ্যকর্মীরা সেখানে গিয়ে হাজির হলে অভিভাবক হিসেবে কাউকেই না পেয়ে বিষয়টি হাসপাতাল কর্তৃপক্ষকে নিশ্চিত করেন। হাসপাতাল কর্তৃপক্ষ তাৎক্ষণিকভাবে সেখানে গিয়ে রেজিস্টার খাতা চেক করে দেখেন শিশুটির ভর্তি করা হয় এক জুলাই সকাল সাতটায়। খাতায় নবজাতকের নাম দেয়া হয় বেবি, আর ঠিকানা দেয়া হয় পঞ্চগড় জেলা থানার অন্তর্ভুক্ত ময়দানদিঘি এলাকা। তবে এরই মধ্যে জেলা প্রশাসক শিশুটিকে দত্তক দিতে উদ্যোগ নিয়েছেন। শিশুটির বয়স তিন থেকে চার দিন হতে পারে বলে জানান হাসপাতাল কর্তৃপক্ষ। তাকে হাসপাতালে সযত্নে রাখা হয়েছে। আর এ বিষয়ে জেলা প্রশাসক মাহবুবুর রহমান জানান, কে বা কারা শিশুটিকে হাসপাতালে ফেলে রেখে চলে গিয়েছে এটি জানার পর উদ্যোগ নেওয়া হয় দত্তক দেয়ার। কাগজপত্র সম্পূর্ণ হলেই নতুন পরিবারের কাছে শিশুটিকে হস্তান্তর করা হবে। তবে এ ধরনের ঘটনা দুঃখজনক বলে জানান তিনি। Mohammad Minhaj Alam, North Capital News, Thakurgaon.